যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসো।
কিছু মুখ থাকে যা সময়ের সাথে সাথে আরও উজ্জ্বল হয়, কিছু হাসি থাকে যা মনের গভীরে গেঁথে যায়। তেমনই এক নাম কবরী সারোয়ার।
মনের রানী বনের।
কবরী সারোয়ার এক স্বপ্নবতী নায়িকার গল্প। একটা সময় ছিল যখন পর্দা জুড়ে ছিল তারই রাজত্ব। তার হাসিতে, তার চোখে, তার সংলাপে মুগ্ধ হতো গোটা বাংলাদেশ। তিনি কেবল একজন নায়িকা নন, ছিলেন স্বপ্নের প্রতিচ্ছবি। তিনি মিষ্টি মেয়ে কবরী।
আমি তোমার বধূ, তুমি আমার।
উনিশশো পঞ্চাশ সালের উনিশ জুলাই চট্টগ্রামে জন্মগ্রহণ করেন কবরী সারোয়ার। তার প্রকৃত নাম ছিল মিনা পাল, কিন্তু আমরা সবাই তাকে চিনি মিষ্টি মেয়ে কবরী নামে। মাত্র ১৩ বছর বয়সে উনিশশো চৌষট্টি সালে সুভাষ দত্ত পরিচালিত ছবির মাধ্যমে তিনি চলচ্চিত্রে পা রাখেন, আর শুরু হয় এক অনন্য ক্যারিয়ারের, যা টানা তিন দশক জুড়ে মাতিয়ে রেখেছিল বাংলা চলচ্চিত্র।
‘সুতরাং’
এতদিন জানতাম তোর নাম চিনি, আজ দেখছি মুখটাও চাঁদের মতো।
রাজ্জাক কবরী জুটিকে বলা হতো বাংলা সিনেমার গোল্ডেন কাপল। তাদের অবসর, বেহুলা, অর্জুন কিংবা সারেং বউ ছবিগুলো আজও মানুষের মনে গেঁথে আছে। কবরী নিছক গ্ল্যামার আইকন নন, তিনি ছিলেন একজন শক্তিশালী অভিনেত্রী। সারেং বউতে তার অভিনয় আজও মানুষের চোখে জল এনে দেয়।
আমি কমু কেন? হে বুঝে না, হে জানে না, আমার মুখ ফুইটা কইতে হইব কেন?
শুধু অভিনয় নয়, কবরী ছিলেন একজন সংগ্রামী নারী। তিনি সরাসরি অংশ নিয়েছেন মুক্তিযুদ্ধে। দেশ স্বাধীনের পর আবার ফিরেছেন চলচ্চিত্রে, করেছেন প্রযোজনা, এমনকি পরিচালনাও। দুই হাজার আট সালে তিনি সংসদ সদস্য নির্বাচিত হন। রাজনীতিতেও রেখেছেন দীপ্ত পদচিহ্ন। জীবনের শেষ দিন পর্যন্ত কবরী ছিলেন কর্মচঞ্চল।
অনেক সাধের ময়না।
দু হাজার একুশ সালে কোভিডে আক্রান্ত হয়ে না ফেরার দেশে পাড়ি জমান এই কিংবদন্তি। তার হাসি আজও আমাদের মাঝে জীবন্ত। কবরী সারোয়ার কেবল একজন অভিনেত্রী ছিলেন না, ছিলেন এক কিংবদন্তি। তিনি প্রমাণ করেছেন শিল্প শুধু বিনোদন নয়, এটি সমাজের দর্পণ, প্রতিবাদের ভাষা, ভালোবাসার আশ্রয়। যতদিন বাংলা চলচ্চিত্র থাকবে, যতদিন বাঙালি সংস্কৃতি থাকবে, ততদিন কবরী সারোয়ার বেঁচে থাকবেন আমাদের হৃদয়ে এক আলোর পথে যাত্রী হয়ে।